আজকে ছিল 2nd October বুধবার, আর আজকে মহালয়া। মহালয়ার দিন তো এমনিতে ছুটি হয় না উজ্জ্বলের অফিস, কিন্তু যেহেতু 2nd October পড়েছিল সেই জন্য মহালয়ার দিন ছুটি ছিল। সকালবেলায় বাড়িতেই রান্না করা হয়েছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, আর সেটা দিয়ে জমিয়ে লাঞ্চ খাওয়া হয়েছে। সকালের ভুরিভোজ শুরু হয়েছিল জলখাবারের লুচি আর তরকারি দিয়ে। তবে রাত্রেবেলায় আমরা ভেবেছিলাম আজকে বাইরেই ডিনারটা করব। মহালয়া যেহেতু সেই জন্য নতুন জামা কাপড়ই পরবো ভাবলাম। আমার আর তোজোর দুজনেরই নতুন জামা বার করলাম। এই যে এই ড্রেসটা, এটা আমি নিয়েছিলাম রঙ্গোলিতে, যখন আমি সেই মে মাসে এসেছিলাম তখন থেকেই জামাগুলো রেখে দিয়েছিলাম পুজোর সময়তেই পরবো বলে। ড্রেসটা দেখতেও যতটা সুন্দর আর ততটাই পরেও আরাম। কোনো ড্রেস পরে যদি কমফোর্টেবল না হতে পারি তাহলে আমার সেটা পরতে একদমই ভালো লাগে না, সেটা যতটাই সুন্দর হোক না কেন। একদম কটনের ছিল আর ভীষণ আরাম। তোজোকেও রেডি করে দিয়েছি আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে যেতে সময় লাগবে ওই 15-20 মিনিট মতন। আমরা ভেবেছিলাম হয়তো ট্রাফিক হবে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। প্রথমে তো একটু দোনমনয় করছিলাম যে এই বৃষ্টি হচ্ছে যখন তখন বেরোবো কিনা। তো এখানে দেখো আমরা পৌঁছেও গেছি কাপুরস ক্যাফে। কিন্তু আজকে তোজো দুপুরবেলায় ঘুমিয়েছে, তো এই দিনটা তো সচরাচর খুব সহজে আসে না যে তোজো দুপুরে ঘুমোয়। তো সেই জন্য আজকে রাত্রেবেলায় কোথাও ডিনার যাব সেটা হলে পরে আমি শান্তিতে থাকতে পারবো যে তোজোর ঘুম আসবে না তাড়াতাড়ি, কারণ ওর ঘুম আসলেও ও জেগে থাকে কষ্ট করে, কিন্তু সেটা দেখতে আমার ভালো লাগে না। সেই জন্য বললাম যে বৃষ্টি যতই পড়ুক গাড়ি করে যাবো তো চিন্তা নেই, নিচেই পার্কিং আছে। তো সেই জন্য আজকেই এই প্ল্যানটা করি, স্কিপ করার দরকার নেই। আমরা এখানে চলে এসেছিলাম কাপুরস ক্যাফেতে। আর এই পুরো রেস্টুরেন্টটা কিন্তু ভেজ ধাবা স্টাইল, পুরো পাঞ্জাবি অথেন্টিক খাবার পাওয়া যায়। তবে খাবারগুলো এত টেস্টি যে এখানে যে ভেজ বলে সেটা মনেই হয় না, এত ভালোটাই বানায়। এই পুরো অ্যাম্বিয়েন্সটা আরও বেশি ভালো লাগে। এখানে পুরো খাটিয়া পাতা থাকে আর খাটিয়াতেই হচ্ছে খাবার অ্যারেঞ্জমেন্ট। মামনি আর বাপিটা ফার্স্ট টাইম এসেছিলো, এসে তাদের ভীষণ ভালো লেগেছে। তবে সবসময় এখানে জায়গা পাওয়া যায় না। আজকে আবার ছুটির দিন, আমরা জায়গা পাবো কিনাও শিওর ছিলাম না, কারণ এই খাটিয়াতে বসে না খেলে পুরো মজাটা পাওয়া যায় না। পাশে অনেক চেয়ার টেবিলও আছে, কিন্তু সেখানে বসতে অতটা ইচ্ছা হয় না। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি পড়ছে আর এই সময় তো বেশ ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছিলো আমরা আসার পরে, সেই জন্য ভিড়টা তুলনামূলক কম। ওই 10-15 মিনিট ওয়েট করার পরেই আমরা দুটো খাটিয়া পেয়ে গেছিলাম। তার সাথে তাকিয়া দেওয়া থাকে আর মাঝখানে এইরকম করে একটা স্পেস থাকে যেটা কাঠের, সেখানে খাবারগুলো ওরা সার্ভ করে। প্রথমেই আমরা অর্ডার করে দিয়েছিলাম লাস্সি। লাস্সিগুলো ভীষণ হেভি থাকে, তারপরে অর্ধেক খিদে চলে যায় ওখানেই। আর তারপরে তোজোর জন্য অর্ডার করা হয়েছিল প্লেন ফ্রেঞ্চ ফ্রাই, আর আমাদের জন্য অর্ডার করেছিলাম পনির টিক্কা মশলা, যেটা থেকে তোজো অবশ্য ভাগ বসিয়েছিল। বাপি আর মামনি অর্ডার করেছিল হচ্ছে মিক্স ভেজ পরাঠা। আমি বললাম যে প্রথমে একটা অর্ডার করেই দেখো, দুজনে মিলে খেতে পারলে তারপরে আবার অর্ডার করবে, কারণ আমি আগে এখানে এসেছি তো জানি ওরা কতটা কোয়ান্টিটিতে দেয়।
তবে আমার রাত্রেবেলা এইসব রুটি টুটি ভালো লাগে না, সেজন্য আমি অর্ডার দিয়েছিলাম জিরা রাইস আর পালাক পনির। সব শেষে হচ্ছে পান। আর তারপরে দেখো আবার বেরোচ্ছি যখন, তখনও বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সাথে আমি ছাতা নিয়ে গেছিলাম, সেজন্য এক এক করে ছাতাটা করে সবাই আমরা এক এক করে গাড়িতে উঠছি। তবে আজকের সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। একটা minivlog তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।